আমি তো প্রায়ই পার্সেল ভিডিও করি, অনেকেই তাদের আত্মীয় স্বজনের কাছে মা বাবা, ভাই বোন, শ্বশুর বাড়ি, স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজনের কাছে পাঠান, সেই পার্সেলের ভিডিও করার রিকোয়েস্ট করেন, আমরা সেই ভিডিওগুলো করি, পেজে আপলোড দিই। তবে আজকে একটা বিশেষ পার্সেলের ভিডিও করছি। সেই ভিডিওটা হচ্ছে, আমরা কয়েকদিন আগে আমাদের পেজে পোস্ট করেছিলাম যে এই বছর বা দুই তিন বছরের মধ্যে যারা ইলিশ কিনতে পারেন না, ইলিশ খান নাই, আমাদের কমেন্টসে জানাবেন। রিভার ফিশ থেকে আমরা ইলিশ গিভওয়ের আয়োজন করছি, যে প্রতি সপ্তাহে আমরা তিনজনকে ইলিশ গিফট পাঠাবো, যারা আসলে ইলিশ এই বছর খান নাই বা গত দু তিন বছর ইলিশ খান নাই বা যে কোনো কারণেই হোক ইলিশ কেনার অবস্থা এই মুহূর্তে নাই, তার কারণে ইলিশের দাম অনেক বেশি। তো অনেক বেশি হওয়ার কারণে ইলিশ কিনতে মানে দাম বেশি হওয়ার কারণে ইলিশ কিনতে পারছেন না। তো আমাদের রিভার ফিশে আল্লাহর রহমতে আমাদের অনেক কাস্টমার যারা কেনাকাটা করছেন, সেখান থেকে আমরা যে প্রফিট পাচ্ছি সেই প্রফিট থেকে আমরা এই সামাজিক কার্যক্রমটা শুরু করছি। যে ইলিশ আসলে বাঙালির কাছে শুধু মাছ না, ইলিশ হচ্ছে একটা ইমোশন, বাঙালির কাছে একটা অন্যরকম ইমোশন, ইলিশ হচ্ছে একটা ভালোবাসার নাম। তো সেখানে অনেকে দেখেন ফেসবুকে দেখছেন, পোস্ট দেখছেন, অনেকে অনেকে কিনছে দেখছেন, কিন্তু নিজে হয়তো কিনতে পারছেন না, কষ্ট লাগছে, খারাপ লাগছে। আমরা হয়তো সবার জন্য করতে পারবো না, কিন্তু যেটুকু আল্লাহ আমাদের সামর্থ্য দিয়েছেন সেটুকু যেন আমরা করতে পারি। তো আমাদের এই গিভওয়েটা মূলত রিভার ফিশের কাস্টমার বৃন্দের পক্ষ থেকে, ওনাদের এই কৃতিত্ব, ওনারা আমাদের কাছ থেকে কেনাকাটা করছেন, সে কারণে আমরা কিছুটা প্রফিট পাচ্ছি, আমরা সেই প্রফিট থেকে এই কাজটা করতে পারছি। তাই পুরো কৃতিত্ব কৃতিত্বটাই কিন্তু আমাদের কাস্টমারদের। তো গিভওয়ের যে প্রথম গিফট যিনি পেয়েছেন সেই পার্সেলটা চলে যাবে রাজশাহীতে, একটা ইলিশ গিফট পার্সেল। এগুলো সবই এগারোশো গ্রাম সাইজের ইলিশ এবং এই ইলিশগুলো এগারোশো গ্রাম সাইজের ইলিশগুলো খুব স্বাদ হয়। তো আমার কাছে মনে হচ্ছে যে এই ইলিশটা, এই ইলিশের মধ্যে এই ইলিশটা বেশ গোলগাল একটা ইলিশ এবং স্বাদ হবে এই ইলিশটা। তো এই ইলিশটা আমরা গিফট হিসেবে পাঠাচ্ছি রাজশাহীতে একজন আপুর কাছে। তিনি লিখেছিলেন যে ওনার আম্মা ইলিশ খেতে চান, যে ইলিশের অনেক দামের কারণে তিনি ওনার মাকে খাওয়াইতে পারেন নাই। তো আল্লাহ, আমরা আমাদের কাস্টমার বৃন্দের পক্ষ থেকে ওনার আম্মার জন্য এই গিফটটা পাঠাচ্ছি, যে তিনি ইলিশ খেয়ে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কাস্টমারদের জন্য দোয়া করবেন। এবং আমরা সাথে এটাও প্রত্যাশা করি যে ইলিশের দাম আরও কমে আসুক, কারণ আমরা যে বিজনেস করছি, আমাদের যে মানে আমরা দাম বাড়াচ্ছি বিষয়টা মোটেও তা না। যখন দাম উৎসস্থলে বাড়ে, যেখানে ইলিশের নিলাম হয় সেখানে যদি বেশি থাকে তখন আমাদের আসলে কিছু করার থাকে না, কারণ আমাদের যখন চালান বেশি লাগাইতে হয় তখন আমাদের কি করা থাকে, যদি আমাদের যে কেনা দাম সেই কেনা দামে আমরা এক টাকা প্রফিট না রেখেও যদি বিক্রি করি তাও অনেকে কিনতে পারবে না, কারণ সেটাও অনেক বেশি। তো আমরা আমরা আশা করব যে ইলিশের দাম কমে আসবে, ইলিশ আরও অনেক ধরা পড়বে, যাতে সবার কিনে খাওয়ার মতো সাধ্য সামর্থ্য হয়।
তো আমরা এই সপ্তাহে তিনজনকে আমরা গিফট দেওয়ার কথা বলেছিলাম যে আমরা তিনজনকে আমরা গিফট করব, তার মধ্যে আরও একজন, আমরা চারজনকে গিফট করছি, আরেকজন তিনি আমাদেরই আরেকজন কাস্টমার, উনি একজনকে উনি টাকা দিয়ে দিতে চেয়েছেন, তো সে কারণে আমরা চারজনকে দিচ্ছি। ইনশাল্লাহ আগামী সপ্তাহে আমরা আরও তিনজনকে এরকম করে ইলিশ গিফট করব। আশা করছি আপনারা আমাদের সাথে থাকেন, পাশে থাকেন। আশা করছি আমরা পুরো সিজন আমাদের এই সামাজিক কার্যক্রমটা চালিয়ে যেতে পারবো। এটা একটু পার্সেলটা ইয়ে লিখো, রাজশাহী লিখে দাও। হ্যাঁ।